ভোর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, তবুও বাংলাদেশ-চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের আকাশে জমে উঠেছে প্রতীক্ষার ছায়া। শত শত মানুষ জড়ো হয়েছেন, কারণ আজ তারা দৌড়াবেন ইতিহাসকে বুকের ভেতর নিয়ে। এই আয়োজন শুধুই প্রতিযোগিতা নয়, এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের স্মরণে আয়োজিত এক গর্বিত প্রতীকী ম্যারাথন, যেখানে ছুটবে চেতনার ঢেউ, ছুটবে সংগ্রামের শক্তি। মানুষের পায়ের শব্দে কাঁপে চারপাশ, তারা দৌড়াচ্ছে ইতিহাসকে সম্মান জানাতে। এই প্রতীকী দৌড়ে সেই চেতনার প্রতিধ্বনি শুনতে পাওয়া যায়। প্রতিটি মুখে ছিল সংকল্প, প্রতিটি পায়ে ছিল প্রতিজ্ঞা।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন সামনে থেকে নেতৃত্ব দিতে, আর জুলাই যোদ্ধারা ছিলেন যেন এক জীবন্ত ইতিহাস, যাদের চোখে এখনও জ্বলছে সেই সময়ের আগুন। এই ম্যারাথন আমাদের মনে করিয়ে দেয়, চেতনা কেবল বক্তৃতায় নয়, চেতনা জন্ম নেয় চলার মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে। দুই হাজার চব্বিশ সালের সেই আন্দোলন ছিল সাহসের আরেক নাম, আর আজকের এই দৌড় তারই সম্মান, তারই উত্তরাধিকার। এই ঐতিহাসিক আয়োজনের পাশে ছিল জীবনের আরেক দিক, প্রকৃতি। বাংলাদেশের সবচেয়ে বড় উদ্ভিদ মেলা যেন প্রাণের এক নতুন ভাষা। সবুজ গাছের সারি, রঙিন ফুল, মানুষের বিস্ময়, সব মিলিয়ে এ যেন ছিল মাটির সঙ্গে মানুষের বন্ধনের এক ছোঁয়া।
এই প্রতীকী দৌড় ছিল দু হাজার চব্বিশ সালের আন্দোলনের প্রতি সম্মান এবং ভবিষ্যতের প্রতি আমাদের অঙ্গীকার। এই আয়োজন আমাদের শেখায়, বাংলাদেশ থেমে থাকে না, বাংলাদেশ দৌড়ায়, আত্মবিশ্বাসে, ঐক্যে এবং সাহসে। এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় প্রতীকী ম্যারাথন। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের প্রতি শ্রদ্ধা আর আগামী দিনের প্রতি সাহসী এক আহ্বান।